আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটার চারটা চাকা নতুন, এক বছর দুই বছর নতুন কাগজ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো কষ্ট করে দেখেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম সবার পছন্দের একটি গাড়ি সুজুকি সুইফট ভি এক্স I. এটার মডেল দুই হাজার তেরো। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। ভাই সবাই আমার ইউটিউবার ভাইরা একটা কথা বলে, সুজুকি নাই, টাটা নাই, তার মানে রাসেল ভাই নাই, এই একটা জিনিস। যাই হোক, সবসময় চেষ্টা করি সুজুকি গাড়ি রাখার, কারণ আমার সবচেয়ে পছন্দের গাড়ি একটা সুজুকি। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিদিন একটি করে গাড়ি আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা বন্ধুরা আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে সুজুকি গাড়ি, এর উপরে আসলে কোনো গাড়ি হয় না। অনেকে মনে করে মানে পার্টস পাওয়া যায় না, প্রত্যেকটা পার্টস কিন্তু পাওয়া যায় এবং মোটামুটি কম দাম। তো বন্ধুরা, এই গাড়ি আপনি যদি মডেলটা আবারও বলছি, এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টির নামে গাড়ি, তেলের গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইট থেকে শুরু করে আপনি শো গ্রিল গুলো দেখেন কতটা স্টাইলিশ করছে। নাম্বার প্লেটটা বন্ধুরা আপনাদের ইনশিওর করবে গাড়ির কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। দেখেন হেডলাইট গুলো মাশাআল্লাহ কতটা সুন্দর করছে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটার চারটা চাকা নতুন, এক বছর দুই বছর নতুন কাগজ, চারটা চাকা নতুন, এক বছর দুই বছর নতুন কাগজ। দেখেন সামনের পিছনের স্টিল বাম্পারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক স্টাইলিশ করে তৈরি করেছি। বন্ধুরা, এই গাড়িটির যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর গাড়িটা, একবারে ফ্রেশ কন্ডিশন, ফোর সিলিন্ডারের ইঞ্জিন, আপনার বারোশো সিসি, বারোশো সিসি। আপনি জিনিসগুলো একটু দেখেন কতটা সুন্দর করছে, একবারে ফ্রেশ। অরিজিনাল যে হিট প্রুফটা সেটা কিন্তু আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। গাড়িতে কোথাও কোনো হিটিং হিস্টোরি কেউ দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। বন্ধুরা, এই গাড়িটা যদি রাইট সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু ভিভিটি ইঞ্জিন, আর চারটা চাকাই, এমন চারটা চাকাই কিন্তু আপনারা নতুন পেয়ে যাচ্ছেন। Suzuki Swift V X I. আপনার রেঞ্জ সেট গুলো দেখেন, অরিজিনাল গাড়ির সাথে যে রেঞ্জ সেট, আপনার লুকিং গ্লাস গুলো দেখেন, একবারে অরিজিনাল যে লুকিং গ্লাস সেগুলাই কিন্তু এখনো আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন গাড়িতে, ভিতরে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র অনেক সুন্দর। ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনার সিলভারের একটা সমন্বয় আছে আর অ্যাশ আছে। দেখেন কতটা সুন্দর গাড়িটা, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, অপটিক্যাল মিটার, আপনার প্রত্যেকটা জিনিস দেখেন একবারে ফ্রেশ, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। এই জিনিসগুলো একটু দেখে দাও কতটা সুন্দর, একবারে ফ্রেশ আছে। দেখেন পিছনের সিটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আর প্রচুর হিউজ পরিমাণে কিন্তু স্পেস আছে গাড়িতে ভাই। আপনারা যখন বসবেন এটার যে মজা চালিয়ে আপনার সেকেন্ডে আপনার একশো উঠে যায়, সেকেন্ডে চার চাকা ঘুরাইতে পারবেন জায়গায়। দেখেন চাকাগুলা, চারটা চাকাই কিন্তু আপনি নতুন পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাকলাইট গুলা কিন্তু অরিজিনাল, আপনার গাড়ির সাথে যে ব্যাকলাইট সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। গাড়ির পিছন সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। বন্ধুরা, আমাদের পাশাপাশি কিন্তু দুইটা দুইটা শোরুম দুইটা শোরুম মিলে কিন্তু আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটির মতো সবসময় গাড়ি থাকে। আপনারা এই যখন শোরুম ভিজিট করবেন তখন কিন্তু এই গাড়িগুলো দেখতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে সুজুকি স্টেলো আছে, অনেক গাড়ি আছে। তো বন্ধুরা দেখেন এই গাড়ির পিছন সাইডটা সুজুকি সুইফট ভিএক্সআই তেরো, আপনার তেরো সিরিয়ালের একটি গাড়ি। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ কতটা সুন্দর। এখানে আপনি চাইলে চান এখানে এলপিজি ভিতরে করিডোর সিলিন্ডার লাগাইলে এই জায়গাটা কিন্তু পুরাটা স্পেসটা পাবেন। এই পয়েন্টগুলো একটু দেখা যাও, প্রত্যেকটা পয়েন্ট দেখেন কতটা সুন্দর আছে, একবারে ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। পয়েন্টগুলো দেখেন একবারে ফ্রেশ আছে বন্ধুরা। বন্ধুরা এই গাড়িটি যদি লেফট সাইডটা আপনাদের একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ব্ল্যাক ডায়মন্ড। দেখেন চাকাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখেন ভিতরটা অনেক সুন্দর। এছাড়া কিন্তু আমাদের সুজুকি সুইফট ডিজায়ার যেটা সেটাও রেডি হইতেছে, এগুলো আপনারা সামনের সপ্তাহে ইনশাআল্লাহ পাবেন। যারা সুজুকি সুইফট নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন, কারণ এটা তেলের আপনার খরচ অনেক কম, তেল বলেন আর সিএনজি এলপিজি বলেন অনেক কম খরচে কিন্তু এই গাড়িগুলো মেনটেন্যান্স করতে পারবেন। আর যেহেতু চারটা চাকা নতুন আছে, ইঞ্জিনটা নতুন আপনার, তারপর আপনার চার আপনার পেপারসটা এক বছর দুই বছর নতুন পাইতেছেন, একবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি পাইতেছেন নতুনের ফ্লেভার। এটার আসলে জুড়ি নাই, এতটা মজা এই গাড়িটা চালায়। আপনি যখন লং ড্রাইভে যাবেন এটার যে কি ফিল, যারা চালায় নাই তারা এটা আসলে বুঝবে না। এই গাড়িটা আউটের ভিউটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর করছে গাড়িটা বন্ধুরা। এছাড়া কিন্তু আমাদের কাছে টয়োটা ফানগার্কো আছে, হান্ড্রেড টেন আছে, নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি দুই হাজার দশের আছে, টয়োটা প্লাস আছে, পাঁচও আছে আপনার তেরোশো সিসি, এক হাজার সিসি, পাঁচশো সিটি আছে দুই হাজার আপনার দশ মডেলের পনেরোশো সিসি, তারপরে রাশ আছে, অ্যাভেঞ্জা আছে আপনার, তারপরে আপনার টাউন এক্স নোয়া আছে, এক্স নোয়া আছে। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে টাটা ন্যানো আছে, সুজুকি আল্টো জেন স্টেলো আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা, এলিয়ন আছে, এক্স এক্সিও আছে, নিশান ব্লুবার্ড সিলফি আছে। এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তবে একটা কথা রিকোয়েস্ট থাকবে, সেটা কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবে না। আর আমাদের এখানে কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করা হয় না, ফুল পেমেন্ট দিয়ে আপনাকে গাড়ি নিতে হবে। আর ফোনে কোনো ভাই দামাদামি করবেন আল্লাহর ওয়াস্তে। শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলবেন। দুইটা জিনিসের গ্যারান্টি আছে, পেপারসের আর পেপারসের আর চ্যাসিসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা যে কোনোভাবে চেক করে নেবেন, নেওয়ার নেওয়ার পরেও যদি গাড়িতে কোনো ধরনের ধরনের চ্যাসিস বা কোনো কাগজের কোনো সমস্যা পান, সেক্ষেত্রে গাড়িটা কিন্তু ফেরত দিতে পারবেন। আর ইঞ্জিন, এসি, সাসপেনশন এই গাড়ি এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, নেওয়ার আগে কোনো কাজ থাকলে সেটা করে আপনাদের বুঝাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুম ভিজিট করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।